কাঁসাই নদীর বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতি পাঁশকুড়াতে, উদ্ধার কার্যে নামল এনডিআরএফ। আজ ভোররাতে পাঁশকুড়ার কংসাবতী নদীর বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতি তৈরি হলো পাঁশকুড়ায়। ভোররাতে পাঁশকুড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের নদী বাঁধের পাশাপাশি গড় পুরুষোত্তমপুর এলাকার নদী বাঁধ ভেঙে প্রচুর জল পাঁশকুড়ার চাপাডালি বালিডাংরি হয়ে স্টেশন এলাকার দিকে প্রবেশ করে। তার পরপরই গোবিন্দনগরের মানুরে ভেঙে যায় নদী বাঁধ। কংসাবতী নদীর বাঁধ ভেঙে শহরের পাশাপাশি পাঁশকুড়া গ্রামীণ এলাকার বেশ কিছু গ্রাম জলমগ্ন হয়ে পড়ে। কংসাবতীর জলাধার থেকে জল ছাড়ার খবরে নদী পাড়ের বাসিন্দারা আতঙ্কে ছিল। জলাধার থেকে জল ছাড়ার ফলে প্রবল বন্যার পরিস্থিতি এখন পাঁশকুড়ায়। সকাল থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎপর প্রশাসন সহ বিপর্যয় মোকাবেলা দপ্তর। ঘটনাস্থলে আসেন পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, রাজ্যের খাদ্য সচিব, পুলিশ সুপার সহ একাধিক আধিকারিকেরা।
এখন আমরা আহ, মানুষকে শিফটিং করছি, প্রায় তিন হাজার লোককে আমরা তুলেছি বিভিন্ন জায়গায়, ঠিক আছে, উঁচু জায়গায় সরিয়েছি। এখন আমরা ওয়াটার সাপ্লাই করছি, ফুড, মানে যা যা করা সেগুলো আমরা সব করছি। ওকে,
স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে ভোর ভোরবেলা ঘটনা ঘটেছে, স্যার বহুক্ষণ প্রশাসনের দেখা মিলছিল না।
না না না, প্রশাসন সারা থেকে জেগে মাইকিং হয়েছে, চারটা পাঁচে ভেঙেছে, চারটা পাঁচে ভাঙার আগে যখন আমরা বুঝতে পারছি আর রাখা যাবে না, তখন থেকে মাইকিং হচ্ছে এবং কালকে সারা রাত সবাই জেগে আছে আমরা, ঠিক আছে।
পূর্ব মেদিনীপুরে যে এফেক্ট কতগুলো জায়গা পড়েছে?
এখন মেনলি পাঁশকুড়া মিউনিসিপ্যালিটি পুরোটা সবকটা ওয়ার্ড এবং গ্রাম পঞ্চায়েত পাঁশকুড়া ব্লকের তিনটে গ্রাম পঞ্চায়েত।
স্যার, উদ্ধার কাজে কি এনডিএ?
হ্যাঁ, আমাদের দুটো এনডিআরএফ টিম, দুটো এসডিআরএফ টিম এবং আমাদের যে বোট ছিল লোকাল বোট এবং দীঘাতে যত বোট চলছে সেই বোটগুলো আমরা মোবিলাইজ করছি।
Thank you, thank you.
আপনারা জানেন যে পাঁশকুড়া শহর এবং পার্শ্ববর্তী এলাকার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে এবং সেখানে এনডিআরএফ এর প্রায় ছটা টিম এবং সাথে পুলিশের সমস্ত যারা রয়েছেন, অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে এসডিপিও সাহেবরা প্রত্যেকে হাতে হাত মিলিয়ে কাজ করছেন। সকাল থেকেই উদ্ধার কার্য চলছে। আমরা দেখছি এখনও যারা আটকে আছেন কিছু মানুষ, তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছি।
কত মানুষকে উদ্ধার করে মোটামুটি নিরাপদ আশ্রয় আনা হয়েছে?
আমরা দেখছি এখন সমস্ত উদ্ধার কার্য চলছে। প্রায় আমার মনে হয় তিন থেকে সাড়ে তিন হাজার মানুষকে অলরেডি উদ্ধার করা হয়েছে।
সিচুয়েশন কি একটু ভালো হয়েছে?
সিচুয়েশন সকালের থেকে একটু বেটার হয়েছে।
তো দেখুন, এটা তো আমাদের সবাই জানে জয়েন্ট রেসপন্সিবিলিটি, তো মানুষের জন্য আমরা সবাই আছি, সবাই ডিপার্টমেন্ট মিলিয়ে আছে, পুলিশও আছে, এনডিআরএফ আছে, সিভিল ডিফেন্সের টিম আছে, আমরা সবাই মিলিয়ে কাজ করছি।
সমস্ত আধিকারিকরা রয়েছে দেখলাম। হ্যাঁ,
আশা করছি খুব তাড়াতাড়ি উদ্ধার হয়ে যাবে মানুষ।
এবং দেখলাম যে আপনি নিজের হাতে জল বিস্কুট তুলে দিচ্ছেন একটু বাচ্চাদের।
দেখুন, মানুষ তো অনেকক্ষণ ধরে আটকে আছে এখানে, তো এ তো বেসিক নিড আছে, মানে ফুড বললে ওয়াটার বললে বেসিক নিড আছে, তো আমরা চেষ্টা করছি যতটুকু পসিবল মানুষকে পরিষেবা দেওয়া। তো
আপনি কি একদম উদ্ধার হওয়া পর্যন্ত থাকবেন মোটামুটি?
আমরা সবাই থাকবো, আমরা সবাই থাকবো, না থাকার কি আছে, আমরা সবাই থাকবো।